বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। সিরাজগঞ্জে যমুনা সেতু ও সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে বাড়ছে ঈদে ঘরমুখ মানুষকে বহনকারী যানবাহনের চাপ। ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে এই চাপ আরও বাড়বে। আজ সকাল থেকে মহাসড়কে যানবাহনের চাপ দেখা যায়। যমুনা সেতু পশ্চিম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনারুল ইসলাম বলেন, পরিবারের সাথে ঈদ আনন্দ উদযাপনে বাড়ি ফিরতে শুরু করেছে আগাম ছুটি পাওয়া উত্তর ও দক্ষিণাঞ্চলের মানুষেরা। ঢাকামুখী যানবাহনের চাপও রয়েছে মহাসড়কে। সরকারি ছুটি শুরু হওয়ার পর ঘরমুখ এই মানুষের চাপ আরও বাড়বে। তিনি আরও বলেন, চাপ বাড়লেও এবারের ঈদযাত্রায় যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে যানজট বা ভোগান্তির আশঙ্কা নেই। ঘরমুখ মানুষের নিরাপত্তা ও ভোগান্তি দূর করতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নাটোরের ৭টি উপজেলা এলাকায় ৯২,০৮৯টি অসহায় পরিবারের মাঝে ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম এখন শেষের পথে। কর্মসূচির আওতায় প্রতি পরিবার বিনামূল্যে ১০ কেজি করে চাল পাচ্ছেন। জনসংখ্যা আনুপাতিক হারে সুবিধাভোগী পরিবারের মধ্যে সিংড়া উপজেলায় ২৮,৪০২, বড়াইগ্রামে ১৪,৯৫১, গুরুদাসপুরে ১৪,৯১৭, লালপুরে ১২,৭২৮, নলডাঙ্গায় ৫,৫৮০ এবং বাগাতিপাড়া উপজেলায় ৫,২৪৩ পরিবার বিনামূল্যে এই চাল পাচ্ছেন। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা AKM Shah Alam জানান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জেলা প্রশাসনের অনুকূলে এই চালের বরাদ্দ প্রদান করেছে। পরবর্তীতে জেলা প্রশাসন ৭টি উপজেলা প্রশাসনের অনুকূলে চালের বরাদ্দ হস্তান্তর করে। এসব উপজেলায় অন্তর্ভুক্ত ৫২টি ইউনিয়নের সুবিধাভোগীদের মাঝে চাল বিতরণ কার্যক্রম চলছে। বেশিরভাগ ইউনিয়নে বিতরণ কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। অবশিষ্ট ইউনিয়নের বিতরণ কাজ ২-১ দিনের মধ্যেই শেষ হবে বলে জানান তিনি। বগুড়ার শেরপুর উপজেলার ঘোলগাড়ি কলোনি গ্রামে তাঁত শিল্পের তাঁতপল্লীতে ঠক ঠক শব্দে ঝঙ্কার তুলে বোনা হচ্ছে বেনারসি। ব্যস্ত সময় পার করছেন এখানকার শ্রমিকেরা। তাঁতের মালিক ও কারিগররা জানান, ১৯৯৪ সালে এই গ্রামে তাঁত শিল্প গড়ে ওঠে। তখন ৭২টি তাঁত ছিল। কারিগর ছিলেন এই গ্রামের নারী ও পুরুষরা। সংখ্যায় তারা ছিলেন অন্তত ১৫০ জন। ঢাকার মিরপুর ১২ নম্বর থেকে আনা সুতা ও শাড়ির নকশায় এই গ্রামে গড়ে ওঠে বেনারসি তাঁত শিল্প। অন্তত ১০ ধরনের বেনারসি শাড়ি তৈরি হতো। দাম ছিল সর্বনিম্ন ৩,৫০০ টাকা থেকে সর্বোচ্চ ২৫,০০০ টাকার মধ্যে। এখন এলাকায় তাঁত শিল্প কমে গেলেও বেনারসি শাড়ির কদর রয়েছে। এই এলাকায় শাড়ি নিতে আসছেন বিভিন্ন এলাকার মানুষ। শেরপুরের এই গ্রামে তাঁতি সমিতির সাবেক সভাপতি আব্দুল ওয়াহিদ জানান, নানান কারণে এই শিল্পে কিছুটা সংকট তৈরি হয়েছে, তবে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশের অর্থনীতিতে বড় অবদান রাখবে এই শিল্প।
নওগাঁয় চলতি মৌসুমে মশলা জাতীয় ফসল হলুদ বাজারে উঠেছে। ভালো বাজার দর পেয়ে লাভবান হচ্ছেন চাষিরা। জেলায় হলুদের চাষ ক্রমেই বাড়ানোর কথা জানিয়েছে কৃষি বিভাগ। এই নিয়ে শুনুন একটি প্রতিবেদন।
হলুদ বেচা কেনার জন্য প্রসিদ্ধ নওগাঁর কীর্তিপুর হাট। জমি থেকে চলতি মৌসুমের ফলন সংগ্রহের পর বিক্রি করতে হাটে তুলছেন চাষিরা। মানভেদে প্রতিমন হলুদ বিক্রি হচ্ছে ১৩০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত।
কীর্তিপুর বৃহত্তর হলুদের হাট, এই হাটে প্রচুর আমদানি হয় এবং মোটামুটি দামও ভালো আছে।
নিম্ন বাজার ১৩০০, তারপরে ১৪-১৫, আর মহিষবাটি যেটা ভালো হলুদ সেটা ২০০০-১৯০০ বাবা এখান থেকে বিক্রি হচ্ছে।
চাষিদের কেউ কেউ কাঁচা ফলন সেদ্ধ করে রোদে শুকিয়ে বিক্রি করছেন। প্রতিমন শুকানো হলুদ বিক্রি করে ৮ থেকে ১০ হাজার টাকা পাচ্ছেন। ভালো দাম পেয়ে খুশি কৃষক।
বিক্রি মনে করো দিয়ে হয়তো এখন 10,000 হচ্ছে, 8,000 হচ্ছে, 9,000 হচ্ছে, বিভিন্ন কোয়ালিটি।
সিদ্ধ করার পর আবার গোটায় বিক্রি করি, কিন্তু মেশিনের দিয়ে এটা সাফ করতে হয়।
হলুদ একটি লাভজনক ফসল, তাই এর চাষাবাদ বাড়াতে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে, বললেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তা বিন্দু কৃষকদেরকে উদ্বুদ্ধ করছে এবং হলুদ যেহেতু একটি মশলা জাতীয় দামি ফসল, এই ফসল করে কৃষক লাভবান হচ্ছে। আমরাও চেষ্টা করছি এই আবাদটাকে সম্প্রসারণ করার জন্য।
চলতি মৌসুমে নওগাঁ জেলায় ১৫,৩৪০ হেক্টর জমিতে হলুদ চাষ হয়েছে। উৎপাদিত ফলন ধরা হয়েছে ৪.৫ লাখ মেট্রিক টন। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁর হলুদ চাষ নিয়ে আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। পাবনায় দিন দিন বাড়ছে ভুট্টা চাষ। মানুষ, গবাদি পশু ও মৎস্য খাদ্য হিসাবে ব্যাপক চাহিদা থাকায় ভুট্টা চাষে ঝুঁকেছেন পাবনার কৃষকেরা। অল্প সময়ে স্বল্প খরচে বেশি ফলন হওয়ার লাভবান হচ্ছেন কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, পাবনা জেলায় এবার খরিফ এক মৌসুমে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা ৪৭০ হেক্টর জমিতে চাষ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাবনার উপপরিচালক জাহাঙ্গীর আলম প্রামাণিক জানান, ভুট্টা চাষ করতে তেমন খরচ হয় না, পরিশ্রম কম, লাভ বেশি। তাই ভুট্টা চাষে কৃষকদের আগ্রহ বেশি। এছাড়াও আধুনিক কৃষি প্রযুক্তি সহ কৃষি অফিস থেকে কৃষকদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৪৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ৬টা ২২ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর ৪টা ৪০ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর ২টো ৫ মিনিটে।